এই যে ভাই আম পড়ে ফেলে রেখেছে।
এই দেখেন রাজশাহীর যে আম, আমের জন্য যে রাজশাহী বিখ্যাত, সে আমগুলো আমরা এখন দেখতেছি। এই দেখেন পাটছে এনারা বিক্রি করার জন্য। অনেক আম গাছে পেকে গেছে, অনেক কাঁচাতে পারতেছে, আস্তে আস্তে পেকে যাবে। অনেক আম আছে। হ্যাঁ দেখো আমের দাম কেমন এখন?
800 900।
ক্যারেট? ও, এক ক্যারেটে কয় কেজি? এই যে ক্যারেট।
এখন এইটা আমি জানি না, এখন আম পড়ে তো মাঝে মাঝে ওখানে আছে।
ও আচ্ছা আচ্ছা।
রাজশাহী যাবেন নাকি? তাই ওরা চলে গেল না? রাজশাহী গেলে চলেন, নাহলে চলে আসবেন আপনি আর আমি।
বিশাল বাগান, চারিপাশে তো আম আর আম। এই ক্যারেট ধরে পারতেছে না।
এই আমরা এখন বের হলাম, রাজশাহীতে যাবো তো।
এই যে এই যে এই গাছ দেন,
অটো তো পাবো নাকি?
হ্যাঁ, এই গাছে অনেক আম আছে।
না?
এই যে পাল্টেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি কি ফেলাই দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন না? ঘুরে আসি রাজশাহী থেকে।
এই তোমার পিছনে বেদাই দেবো, খালি খালি যাচ্ছে তুমি তো তোমার খালি খালি মনে হচ্ছে।
ভাই।
এইটার কি পিছনে বাঁধানোর দেবো না এটা দিয়ে ধরে নিবা? আরে না, কান্দে বাঁধানি নিলে তোমার কান্দে বাঁধানি তো আছে।
দেন দেন, যে কোনো একটা দিলেই হলো।
আম পাড়তেছে ক্যারেট ধরে। এখানে আমের দাম কম আছে, হ্যাঁ, যেহেতু এখানে অনেক হয়, আমাদের ওখানে দাম বেশি।
ওই যে খোকা আসতেছে, এটা এসে দাও, এই যে তোমার ছবি তুলতেছে, মানে ভিডিও আসছে।
লজ্জা পাইছে।